মাছ কিনে আনছি, আই এইগুলো চোদ্দশো কয় তেরোশো কয়, আই লয়ে যে লবণ দেওয়াটা চোদ্দশো তেরোশো করে। অথচ এটা ভালো জিনিস, এটা বোঝে না যে এটা দাম দিয়ে কিনছে, এটা এই পারে না।
এটা কোন এটা কোন জায়গার মাছ?
এটা মাওয়ার। আর এই যে আনছি হলো বোলার,
এইটা হলো এইটা বুলার।
বোলার। হ্যাঁ,
আজকে ইলিশের বেচা কেনা কেমন চলতেছে আপনাদের?
আজকে বেচে কিনা ভালো না, ওই যে পাশে পচা মাছ লইয়া বইছে লবণ দেওয়া, এর লেগে ভালো মাছ বেচতে পারি না।
ভালো মাছ বেচতে পারেন না?
না,
হ্যাঁ, কে ওই পচা মাছ কি বেশি কেনে?
তবে থাকবো না, এটি হলো যারা চেনে এরা আই কবে যে রাখি দশটা দাও বিশটা দাও, ঠিক আছে, আই মানে এরা বাচ্চা বাচ্চা লইয়া যাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পয়সা পয়সা লয়ে যাবো।
হ্যাঁ, এ হলো ভালো জিনিস, বুঝেন না,
হুম,
ঠিক আছে।
এগুলো এক একটা ওজন কতটুকু আছে?
হুম,
ওজন আছে কতটুকু এগুলা এক একটা?
এগুলো ওজন আছে আটশো নশো গ্রাম।
আটশো নয়শো গ্রাম। আজকে এই মাছটা বাজারে আপনি কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছে এক হাজার পঞ্চাশ এগারোশো এরকম।
আচ্ছা, এখন চাহিদা কিরকম আছে ইলিশের?
এখন ইলিশের মানে ইলিশ আছে ভালোই বাজারে, কিন্তু কাস্টমার কম।
কাস্টমার কম। আচ্ছা,
বাজারের ভিতরে অনেকে যে লবণ দিয়ে মাছ বেচে না, এখানে তো ভালো ভালো কাস্টমার গুলো আহে না। যারা ভালো কাস্টমার আহে এরা যখন ওই লবণ দেওয়া পচা মাছ নেয় একবার ধরা খেয়ে যায়, তারপর তারা আর আহে না, ঠিক আছে। এইখানে কিছু কিছু লোক আছে যারা হলো মনে হয় ওই যে লবণ দিয়ে ব্যবসা করে এই করে, এগুলো মনে হয় ভালো লোকের তো মনে হয় ব্যবসা নাই। এখন যে এই যে আজকে যে মাছ বেশি টাকা দিয়ে টাকা পাল্টাইতে আসি, মানে যে দামে কিনে আনছি ওই দামে বেচতেছি।
কারণ কি ভাই?
কারণ ভাই এখন মনে হয় ওই যে আপনার কইলাম না যে সস্তার পিছিয়ে হইলেও কাস্টমার আগ্রহী, ঠিক আছে, কিন্তু যে একবার ধরা খেয়ে যায় আর সস্তার নাম হলো না ভুলেও, ঠিক আছে, বোঝে যে সস্তার ভিতরে কি আছে।
বাজারে ইলিশের চাহিদা কিরকম আছে?
বাজারে ইলিশের চাহিদা ভালোই, বাজারে ইলিশের চাহিদা আছে, কিন্তু কাস্টমারের চাহিদা নেই, কাস্টমার নেই। এখন কাস্টমার হলো ভাই আপনার কম থাকার কারণটা কি, এটা মনে হয় আপনার এই যে ইলিশ মাছ আপনার প্রত্যেক বছরের তো এবার কেজিতে মনে হয় একশো দুশো টাকা বাড়তি আছে। এখন এই সময় হলো ইলিশ মাছটা দাম কম থাকার কথা, কিন্তু এই সময় ইলিশ মাছটা আমদানি মানে ওরকম হইতে আসছে না, এই কারণে হলো ইলিশ মাছের দামটা একটু বাজারে বাড়তি, যার কারণে কাস্টমারও কম, ঠিক আছে। আর কাস্টমারের হাতে তো মনে হয় না ওরকম টাকা পয়সাও নাই, বুঝেন নাই। তো যেমন এই যে আমি আপনাদের দেখাই, এই যে দেখছেন লাল কাঁচা, দেখছেন লাল, তাজা মাছের কাঁচা থাকবো লাল, এরকম চোখ থাকবো টাটকা, মাথাটা থাকবো ছোট, বুঝছেন, গাদা থাকবো মোটা।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ
এগুলো হলো ফ্রেশ মাছ। আর যেটা এরকম কালার হলো চকচক চকচক করবো, ঠিক আছে। আর ওই যে যেটা মনে হয় কালার গোলাই যাবো, লাল চা দেখাইবো, ই করবো, ওইগুলো হলো আপনার পুরান মাছ, ওগুলো ভালো না, ওগুলো হলো নরম মাছ, ঠিক আছে। ওইগুলো লবণ দিয়ে টাইট করে বেচে। পাঁচজনে দেখলে এর দিকে তো আর মাছ নিত না, মানুষে জানতো যে দুই নম্বর ইলিশ বেচে, বুঝেন নাই? এই কারণে এখন তো আগে সরে গেছে।